আমরা চলে আসলাম ৩০০ ফিট। এখানে হচ্ছে এই জিনিসটা দেখেন, সাধারণত অনেক নরম পরিবেশ, খুব সুন্দর। দেখেন ভিতরের যে এটা খুব সুন্দর লাইটিং করা। দেখেন ওই ব্রিজের উপরে দেখেন লোকজন, শত শত লোকজন। হ্যাঁ, দেখেন বিকালবেলা কি একটা অফ। দেখেন চতুর্পাশে লোকজন এখানে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। আর বিকালের পরিবেশটা মিস করতেছে। দেখেন এখানে অনেকেই আসছে, বিভিন্ন দিকে ক্যামেরা বন্দি হচ্ছে। আবার এখানে আরেকটি উঁচু নিচু স্থানে চলে আসলাম। এই যে দেখেন, এটা ক্যামেরাতে একটি ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তো জিনিসটা খুব সুন্দর, নিচের থেকে উপরের দিকে। হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন আবার আরেকটি, দেখেন কেমন সুন্দর রাস্তাটা, উপরের দিকে চাঁদ। এই যে চলে আসছে, এখন আমরা উপরের দিকে উঠতেছি। সত্যি উঁচু নিচু ঢালু যে রাস্তাটা খুব সুন্দর। আবার আমরা উপরের দিকে চলে আসছি, আবার একটু নিচের দিকে যাব, ঢালু। তো আপনাদেরকে একটু সাইডটা দেখাই। দেখেন এই যে সাইডের সৌন্দর্যটুকু কত সুন্দর। যতই সামনের দিকে যাচ্ছি ততই আকর্ষণীয় জিনিস পাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর। একটু বাহিরের অংশটুকু দেখাই। তো দেখেন এখানে যে বাহিরের অংশটুকু কত সুন্দর সুন্দর।
সাইডে পানি।
তো চলে আসলাম আমরা ৩০০ ফিট রাস্তায়। আর এখানে সব সময় সেফ ছিল, কারণ এখান থেকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা সবাই জানেন। সেই অ্যাক্সিডেন্টের সেটা খুব সুন্দর সাধারণত। আর লাইটিং এর জন্য আপনারা অনেকটাই দেখা যাচ্ছে না। তো আর যে জায়গাটা মূল আকর্ষণ সেখানে পুলিশে অনেকেই যাইতে দিচ্ছে না। তো জিনিসটা আপনাদেরকে সবাই দেখানোর চেষ্টা করতেছি। তো আর এই যে ওইখানে দেখতেছেন ওইটা হচ্ছে মূল আকর্ষণের একটা স্থান। এটা খুব সুন্দর, সাধারণ। আর সত্যি যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই সকলের আমন্ত্রণ রইল এই জায়গাটার জন্য। খুব একটা সুন্দর প্লেস এখানে। তো আমি আপনাদেরকে আরেকটু সুন্দর লোকেশন দেখানোর আপনাদেরকে চেষ্টা করবো। মূল আকর্ষণটা
মোবাইলটা বন্ধ হয়ে যাবে কাম দিচ্ছে।
সুন্দর লোকটা দেখেন, এখানে তারা আছে ব্যস্ত। আর আমি ওই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন।